সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তোফাজ্জল হত্যার ঘটনায় আমি তীব্র নিন্দা জানাই। এই ছাত্রটাকে এভাবে কেন মারা হয়েছে, এভাবে কুকুরের মতো? একটা মানুষ যদি চুরি করে থাকে, হ্যাঁ আমাদের বাংলাদেশে তো চোরের তো অভাব নাই, চুরি তো হয়ই, তাই না? তো সে যদি চুরি করে থাকে তাকে প্রয়োজনে থানায় দেওয়া হতো, সেটাও একটা কথা ছিল। কিন্তু তাই বলে একটা ছাত্র সে রুমের ভিতরে ঢুকছে এবং তাকে এইভাবে করে নিষ্ঠুরভাবে খাওয়ানো হলো, আবার মারা হইতেছে, আবার খাওয়ানো হইতেছে, আবার মারা হইতেছে, এটা কোন ধরনের বিচারের মধ্যে পড়ে? তার বাবা নাই, মা নাই, তার ভাইও নাই, যার জন্য সে কিন্তু পুরোপুরি পাগল প্রায়। তার মধ্যে একটা প্রেমের সম্পর্কও ছিল ছেলেটার, সেটা পর্যন্ত ব্রেকআপ হয়ে গেছে। তো একটা মানুষ সে কিভাবে সে মানসিকভাবে ঠিক থাকতে পারে? জানা গেছে যে সে নাকি আরেকটু, মানে সে অনেক আগে থেকেই নাকি আপনার একটু সমস্যা ছিল, তার নাকি মানসিক কিছু সমস্যা ছিল, যেটা আমি জানতে পারছি। কিন্তু তাই বলে একটা ছেলেকে এভাবে নির্মমভাবে হত্যা করার মানেটা কি? আমি এই ঘটনার সুষ্ঠুভাবে তদন্ত চাই এবং এই বিচারটা সুষ্ঠুভাবে হোক, এই সুষ্ঠু বিচারের দাবি আমি জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।